আজ আমরা কলকাতা থেকে চাকদা যাচ্ছি স্কুটি করে। অন্য সময় আমরা বাইকটা নিয়ে যাই, তার কারণ স্কুটিতে একদম কোমরটা ব্যথা হয়ে যায়। কিন্তু স্কুটি নিয়ে যাওয়ার কারণ আছে, সেটা পরে জানাচ্ছি। আমরা এখন দাঁড়িয়ে আছি কল্যাণী হাইওয়ে। এদিকে আস্তে আস্তেই দেখছি ঠান্ডাটা লাগা শুরু করে দিয়েছে। আমরা এদিকে থাকবো কয়েকদিন, তাই অনেক জামা কাপড়ও নিয়ে চলে এসেছি। আমরা ওখান থেকে আমাদের শীতের পোশাকগুলো পরে নিয়েছি। এখন আমরা মদনপুরে দাঁড়িয়ে আছি। এইখান থেকে আমরা যাওয়া আসার সময় আখের রসটা খাই। এই কাকু যে আখের রসটা বানায় এত মিষ্টি হয়, আর উনি যা থাকে তার থেকে একটু এক্সট্রাও আমাদের দেয়।
আমরা এখন মদনপুর দাঁড়িয়েছি, আর এখান থেকে যে একটু আখের রস খাবো। আখের রস খেয়ে তারপর আর কোথাও দাঁড়াবো না, সোজা বাড়িতে যাবো। গিয়ে একটু ফ্রেশ হবো, চেঞ্জ করবো না, একেবারে এই পরে থাকবো। একটু ফ্রেশ হবো, জাস্ট একটু রেস্ট করবো, করে আবার ডাক্তার হচ্ছি 7:30টায়।
চলে এসেছি চাকদাতে। আর এই মাঠে কত একসময় বসেছি, যত অনুষ্ঠান এই মাঠেই হয় কেবিএমে। এটা হচ্ছে চাকদা কেবিএম।
চলে এসেছি আমরা বাড়িতে, আর এখন ওই 5:30 মতন বাজে। আমরা বেরিয়েছিলাম 2:45-এর সময়। অনেকটাই টাইম লাগলো আজকে, কারণ অনেকটা জায়গায় আমরা দাঁড়িয়েছি আর অনেকক্ষণ করে দাঁড়িয়েছি এই জন্য। আর আস্তে আস্তে চালানো হয়েছে। এই দিকটা আবার দেখছি একটু ঠান্ডা ঠান্ডা ভাব এখনও ভালোই আছে। আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা। আমি আর এখন এগুলো গোছাবো না, যেহেতু থাকবো না আজকে। আমার হচ্ছে ডাক্তার আছে ওই 7:30টায়, ডাক্তার দেখিয়ে তারপর যাব প্রিয়াঙ্কাদের বাড়িতে। কালকে প্রিয়াঙ্কার মেয়ের বার্থডে, তো সেই জন্য আজকে রাত্রে যেতে বলেছে, তো যাব। ওই জন্য আর এখানে তো থাকবো না। এখন ব্যাগটাকে আবার চেঞ্জ করতে হবে, যেগুলো ওদের বাড়িতে নিয়ে যায় সেগুলো নিয়ে যাব, আর বাদ বাকিগুলো রেখে যাব। তো এখন এই কাজটা করি। আর 7:30 যেহেতু ডাক্তার, এখনও অনেকটা টাইম আছে হাতে।
তোমার এর মধ্যে কি কি আছে?
আমরা একটু স্টাইল বাজারে ঢুকেছি, তার কারণ মিঠির জন্য দুটো জিনিস নেব। আমরা বাড়ি থেকে ওখানে দুটো জিনিস কিনেছি, আর কি কিনবো আর কি কিনবো ভাবতে ভাবতে চলে এসেছি চাকদাতে। তো ভাবলাম তাহলে এখান থেকে কিনে নিই, বাড়ি থেকে যেগুলো কিনেছি সেগুলো না প্যাকিং করে নিয়ে এসেছি, আর এখানেগুলো আর প্যাকিং করার সময় নেই। তো এখান থেকে নিলাম হচ্ছে একটা টিফিন বক্স, একটা পেন্সিল বক্স। এবছরে ফিনান্সিয়াল দিক থেকে আমরা খুবই দুর্বল হয়ে আছি, তাই কাউকে ভালো কিছু দেবো ভাবলেও দেয়া হচ্ছে না। এবার আমরা নিচ্ছি ডালের বড়া। ডালের বড়াটা আমরা একটু খেতে খেতে যাব আর কাকিমাদের জন্য নিয়ে যাব। আমরা প্রিয়াঙ্কার শ্বশুরবাড়ি যাচ্ছি না, এখন যাচ্ছি প্রিয়াঙ্কার বাপের বাড়ি, ওখানে অনুষ্ঠানটা হবে। এই ডালের বড়াটা খেতে খুব ভালো লাগে। এই দোকানটা হচ্ছে একদম রাস্তার পাশেই। এবার সোজা ওদের বাড়িতে যাওয়ার পরেই আপনাদের সঙ্গে কথা বলছি। আমরা চলে এসেছি প্রিয়াঙ্কাদের বাড়িতে, আর প্রিয়াঙ্কা, জিজু, মিঠি ওরা একটা ইনভিটেশনে গেছে। তো ওখান থেকে ওদের আসতে একটু রাতই হবে। আর এসে দেখি কাকিমা সব কাজ কমপ্লিট করে রেখেছে, আদা রসুন পেঁয়াজ সব কিছু ছাড়িয়ে রেখেছে। কালকে তো মিঠির বার্থডে, তো সেই উপলক্ষে একটু ইটভাটার কিছু বাচ্চাদেরকে খাওয়ানো হবে, বাচ্চা বড় সবাইকে খাওয়ানো হবে। তো কালকে রান্নাটা আমরা নিজেরাই করব। আর এটার মানে সহযোগিতা করছে আমাদের এনজিও মহাকাশ। তো আমরা দুজনেই এই এনজিওতে যুক্ত আছি, তাই রান্নাটা আমার বরই করবে। আসার পর একটু রেস্ট করলাম, তারপর সারাকে খাইয়ে দিয়েছি, এখন আমরা খাচ্ছি। কাকিমাকে বললাম একদম সেদ্ধ সেদ্ধ করো, কালকে রিচ খাওয়া হবে, তখন আবার অসুবিধা হবে। প্রিয়াঙ্কারা চলে এসছে, এসে দুই বোনে কত মানে আদর, কত কথা এসব চলছে। এই মিল, এই ঝগড়া, এই চলে ওদের।
এই যে আমাদের সব গ্যাং।
কোন গান মিঠে বলো?
কিশোরী
খিচুড়ি খিচুড়ি গান দাও, খিচুড়ি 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 না
সবাই আমাদের এখন আড্ডা চলছে, সেই লেভেলের আড্ডা।
ও যাইবো এর জন্য ভালো লাগে।
কি কি বলছিস তুই?
কোথায় পাবো আমি?
ও এখন একটা জিনিস নিয়ে পাগল হয়ে গেছে।
হ্যাঁ
দারুণ কেক নিয়ে এসছে দেখ মিঠি, দারুণ কেক নিয়ে এসছে, দারুণ।
এটা হচ্ছে হোমমেড কেক।
দিদুন দেখ কি সুন্দর কেক নিয়ে এসছে।
Roll cake, roll cake.
তুমি ওদিকটা যাও, ওদিকটা যাও।
হ্যাঁ এদিকে আসো, যখন বলবো ঠিক আছে।
ও ক্যামেরাম্যান সব রেডি?
বসো বসো।